আসসালামু আলাইকুম, সবার কি খবর? এই দেখুন, এই তাজা তাজা মাছটা নিয়ে আসলাম এশিয়ান মার্কেট থেকে। চাইনিজ স্টোরে গিয়েছিলাম শপিং করতে। সো এখানে আমাদের লোকালি যে চাইনিজ স্টোর আছে সেটা হলো এরকম ফিশ জন্য বিখ্যাত। এটা লাইভ ফিশও আছে ওদের কাছে। সো আমার কাছে এই মাছটা এত মজা লাগে, আমি নামটা এখন ভুলে গিয়েছি, বাট মাছটা ও কী করেছে, অনেক বড় বড় করে পিস করে কেটে দিয়েছে। সো এটা সমস্যা হয় যখন এত বড় করে কেটে দেয় না, তখন বাসায় এসে এটার যখন রিসাইজ করতে যায় তখন আর হয় না, because ওদের সাইজগুলো তো সুন্দর হয় না। এখন আমি যখন আর একটু ছোট করতে যাব, এটা দেখতে ভালো লাগবে না, আর আমার মন মতো হবে না, আসল কথা হলো সেটা। আর মাছটা অনেক বড় ছিল, একদম ফ্রেশ, দেখেই বুঝতে পারছেন। তো ওরা যখন একটু টু মাচ বিগ সাইজ করে ফেলেছে, তা আমি একটু আমার মন মতো সাইজ করে তারপর এটা আজকে ফ্রেশ ফ্রেশ রান্না করব। এই মাছটা রান্না করলে অনেক মজা হয়, একদম পাতলা একটু ঝোল করে অল্প মশলা দিয়ে। সো এই যে এত শক্ত আমি কাটতে পারছিলাম না, তো আমি মোটর প্যাস্টারের যেই ইয়াটা ছিল, লোহার ইয়াটা, ওটা দিয়ে আমি সুন্দর করে কাঁটাটা কেটে দিয়েছি। আলহামদুলিল্লাহ। সেইভাবে মাছটা আমি পিস করে নিব। আর আমার নাইফটা অনেক শার্প ছিল, সো মাছগুলো খুব সুন্দর করে কাটা হচ্ছিল। বাট বোনগুলা কিন্তু হ্যাভি, লাইক মাছটা যে অনেক পোক্ত হয়েছে সেটা বোঝা যাচ্ছে বোনের সাইজ দেখে। যাক, এই যে তো এটাকে আমি এখন একদম ফ্রেশ ওয়াশ করে নিব ভালো করে লেবু আর হলুদের গুঁড়ি দিয়ে, যাতে একটু গন্ধ না থাকে। আর এখানে রান্নার জন্য আমি অলিভ অয়েল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। একটু সটে করে নিব। তারপর দিয়ে দিব আমাদের জাস্ট রেগুলার মশলা, আমরা যেভাবে মাছ রান্না করতে দিই। আমি একটু আদা পেস্ট দিয়েছি, রসুন, আর এখানে হলুদ, মরিচ, জিরা, ধনে আর কালো গোলমরিচ দিয়ে আর কাশ্মীরি চিলি পেপার দিয়ে দিয়েছি। দিয়ে একটু করে সটে করে নিব। আমাদের মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি একটু পানি দিয়ে দিচ্ছি। তো লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, একটু লবণ দিয়ে তারপর আমি ঢেকে দিলাম। 5 to 6 minutes আমি একটু কষিয়ে নিয়েছি। এই যে এখন রেডি, আমি এখন মাছটা দিয়ে দিব। তো মাছগুলো দেওয়ার সাথে ফ্রেশ মাছের মজাই আলাদা। এটা যখন রান্না করা হয় না তখন একটা যে কি ভালো একটা স্মেল আসে সেটা কিন্তু বলতে পারবো না। এর আগেই কিন্তু আমি টমেটো দিয়ে দিয়েছিলাম, এটা অপশনাল, আপনাদের পছন্দ না হলে আপনারা এটা স্কিপ করতে পারেন। বাট টমেটো দিয়ে মাছ রান্না করে দেখেন, ওফ! আমরা জানি আমরা বাঙালি সবাই মাছ খায়।
টমেটোর তো তুলনাই হয় না। আমার আব্বু খুব পছন্দ করে আলু, আমার হাজব্যান্ডও আলু পছন্দ করে, বাট আমি আলু দিব না, because এই মাছটা অনেক নরম। আমি একদম আলতো হাতে, দেখতেই পাচ্ছেন, একদম আলতো হাতে আমি। আর মাছটার মাথাটা দেখুন, সাইজ দেখেছেন, মাশাল্লাহ, রুই মাছের মাথার মতো। তা আমি একদম অল্প মিডিয়াম টু লো হিটে আমি রান্না করে নিচ্ছি। বলক দেখেই বুঝতে পারছেন। আর মাছটা আমি কিন্তু অত না, ওই যে চামড়া উঠে যাচ্ছে, মাছটা অনেক নরম কিন্তু অসাধারণ স্বাদ। তা আমি একটু জাস্ট হালকা করে নেড়ে দিচ্ছি। এই যে মাথাটা নাড়তে গিয়ে ভেঙে ফেলেছি, ভেবেছিলাম নাড়বো না, কিন্তু ও পাশটা মশলা ভালো ঢুকবে না, একটু নেড়ে দিলাম। আর উপরে দিয়ে দিলাম কাঁচামরিচের ফালি। আমার মাছ অলমোস্ট রেডি। একদম এই পাতলা ঝোল দিয়ে কার কার মাছ পছন্দ কমেন্টসে জানাবেন। অনেক মজা হয় গরম ভাত দিয়ে। আর যারা এতক্ষণ আমার কথা শুনেছেন, প্লিজ যারা ইউটিউব থেকে দেখছেন don't forget to subscribe. আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই লাইক আর কমেন্টস দিয়ে সাথে থাকবেন। And don't forget to share, share করে দিবেন অপর ভিডিওটা। অনেক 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 ভালোবাসা যারা আমাকে এতদিন আমার সাথে আছেন, আমার সাপোর্ট করে যাচ্ছেন, আমার সত্যি thank you so much. আল্লাহ হাফেজ, talk to you soon.